একদা হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজের পর জিকিরের মোরাকাবায় বসে দুচোখের পানি ছেড়ে দিয়ে অঝরে কান্না করছিল। এই সময় হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত ছোট্ট এবং তিনি তখন মা খাদিজার ঘরেই ছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখতে পেলেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝরে কান্না করছেন, তখন তিনি কান্না করতে করতে দয়াল নবীর খোঁজে ঘর থেকে বের হয়ে গেলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে এসে দেখলেন নবীজি মক্কা শরীফের পাশে বসে জিকিরে মশগুল রয়েছেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে নবীজিকে বললেন, আব্বাজান, ও আব্বাজান, আপনি এক্ষুনি বাড়িতে চলুন, আমার আম্মাজান কেন জানি অঝরে কান্না করছে। দয়াল নবীজি হজরত ফাতেমার মুখে এই কথা শোনার পর আর দেরি না করে সাথে সাথে বাড়ির দিকে রওনা করলেন। নবীজি হজরত খাদিজার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন হজরত খাদিজা জায়নামাজে বসে অনেক জোরে জোরে কান্না করছে। তখন দয়াল নবী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, ও খাদিজা, তুমি কি খুব পেরেশানির মধ্যে আছো? তখন মা খাদিজা জবাব দিলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি আমাকে বলেছিলেন জিকিরের মাধ্যমে কবরের মুরাকাবা করার জন্য। আমি কবরের মুরাকাবা করতে গিয়ে বুঝতে পারলাম কবরের মতো এত নির্জন এবং একাকী জায়গা দুনিয়ার কোথাও নেই। এটা এমন এক জায়গা যেখানে কেউ কারো খবর নিতে পারে না। দুনিয়াতে আমি যদি কোনো অসুস্থতায় পড়ে যাই, তখন আমার আত্মীয় স্বজনরা আমার কাছে এসে জিজ্ঞেস করে আমি কেমন আছি এবং তারা আমার খোঁজখবর নেয়। কিন্তু কবর এমন এক জায়গা যেখানে কারা কী অবস্থায় আছে দুনিয়ার কারো পক্ষেই তার খোঁজ নেওয়া সম্ভব না। ওই কবরে যে কত ভয়াবহ আজাব হবে তা কেউ বুঝতেও পারবে না। কিন্তু আমি তো ওই কবরের কোনো কাজই করতে পারলাম না। আমি তো আমার মাবুদ মাওলার কোনো এবাদত করতে পারলাম না। ইয়া রাসূলাল্লাহ, আপনি আমাকে বলে দিন আমার মাবুদ মাওলা আমার ওই কবরে আমার খোঁজ খবর নেবেন কিনা। তখন আমার নবী বললেন, খাদিজা, তুমি এমন করে আর কেঁদো না। তোমার কান্না দেখে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা ও কান্না করছে। হে খাদিজা, তুমি তো জানো আমি আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার কান্না সহ্য করতে পারি না। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন যাতে আমি এই কান্নারত অবস্থায় কবরে যেতে পারি। তখন দয়াল নবী বললেন, খাদিজা, আমি তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করব যাতে তোমার কবরে আল্লাহ সব কিছু সহজ করে দেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার নবীজিকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি যদি আমার তিনটি সওয়াল জবাব দিতেন তাহলে আমি মরেও প্রাণে শান্তি পেতাম। দয়াল নবী বললেন, হে খাদিজা, তোমার তিনটি সওয়াল জবাব কি কি বলো আমাকে। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তখন বললেন, ইয়া রাসূলাল্লাহ, প্রথমত আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবার পর আপনি আমার জানাজার নামাজ পড়াবেন। দ্বিতীয়ত, আমাকে কবরে রাখার আগে আপনার গায়ের জামা আমাকে পরিধান করিয়ে দিবেন, যাতে করে কবরের দুপাশের মাটি আপনার জামার বরকতে আমাকে চাপ দিতে না পারে। তৃতীয়ত, আমাকে কবরে রাখার পর যখন সবাই চলে যাবে তখন আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন।
কেননা মুনকার নাকিরের ভয়াবহ রূপ দেখে হয়তো আমি বেহুশ হয়ে যেতে পারি, তখন হয়তোবা আমি জবাব দিতে ভুল করতে পারি। যদি আমার কোনো ভুল হয়ে যায় তখন আমার সেই জবাব আপনি আমার পক্ষ থেকে দিয়ে দিবেন। তখন দয়াল নবী হজরত মুহাম্মদ মোস্তফা খাদিজাকে লক্ষ্য করে বললেন, হে খাদিজা, আমি কথা দিলাম, আমি তোমার সমস্ত কথা রাখব। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজির মুখে এই কথা শুনে অত্যন্ত খুশি হলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বুঝতে পারলেন যে তার হয়তো আর বেশি সময় নেই, হয়তো অল্প সময়ের মধ্যেই আল্লাহর ডাকে সাড়া দিয়ে তাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, যেখানে রাজা বাদশাহ ফকির ধনী সকলেই গিয়েছে, কেউ এই দুনিয়াতে থাকতে পারে নাই, তাকেও চলে যেতে হবে। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়াল নবীকে কাছে ডেকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার মনে হয় আমি অল্প সময়ের মধ্যেই এই দুনিয়া ছেড়ে চলে যাব। ওগো আমার প্রাণের স্বামী, কেয়ামতের আগে আপনার সাথে আমার আর দেখা হবে না। আমি দীর্ঘ ২৫ বছর আপনার সাথে ছিলাম। এই সময় অনেক ভুল ত্রুটি আপনার সাথে করেছি। আপনি আমাকে নিজগুণে ক্ষমা করে দিবেন, আর আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে আল্লাহর কাছে সোপর্দ করে গেলাম এবং আপনি তার দিকে দৃষ্টি রাখবেন। এই সময় হজরত খাদিজার কথাগুলো শুনে দয়াল নবীর চোখ দিয়ে পানি পড়ছিল। নবীজি বারবার রুমাল দিয়ে তার চোখের পানি মুছতেছিলেন। তখন নবীজি খাদিজাকে বলল, ও খাদিজা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, জি, আমার অনেক কষ্ট হচ্ছে। তখন নবীজি বললেন, হে খাদিজা, তোমার এই কষ্টের বিনিময়ে আল্লাহ তোমাকে অনেক বেশি পুরস্কার দান করবেন। ওহে খাদিজা, জেনে রাখো, বেহেশতের মধ্যে তোমার জন্য আল্লাহ রব্বুল আলামিন বিশেষভাবে বালাখানা তৈরি করে রেখেছেন। আর তুমি যখন এই দুনিয়া ছেড়ে ওই দুনিয়ায় গমন করবে, তখনই তুমি জান্নাতের মধ্যে গিয়ে দেখতে পাবে তোমার জন্য সেখানে অপেক্ষা করছে বিবি মরিয়ম, বিবি হাজেরা, বিবি সারা এবং বিবি আছিয়া। তুমি তাদের সাথে গিয়ে সাক্ষাৎ করবে। তুমি জীবনের শেষ মুহূর্তে আরও একবার প্রাণভরে কালেমা পাঠ করো। তখন খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহা প্রাণভরে কালেমা পাঠ করলেন। সঙ্গে সঙ্গে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার পবিত্র আত্মা দুনিয়া ত্যাগ করে আল্লাহর জান্নাতে চলে গেল। অতঃপর দয়াল নবী হজরত খাদিজার রাদিয়াল্লাহু আনহুর কথা অনুযায়ী জানাজা শেষ করে তার নিজের গায়ের জামা হজরত খাদিজার গায়ে পরিয়ে দিলেন। অতঃপর দয়াল নবী জান্নাতুল মাওয়া নামক স্থানে নিজ হাতে হজরত খাদিজার লাশ কবরে নামালেন। হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী জানা যায়, যখন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে কবরে রেখে সবাই বাড়িতে চলে গেল, তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিল এবং তার সমস্ত শরীর দিয়ে ঘাম বেয়ে বেয়ে পড়ছিল। তখন অনেক রাত হয়ে গিয়েছিল, কিন্তু তখনও মুনকার নাকির আসার কোনো খোঁজ পাচ্ছিল না। এমন সময় গায়েবী আওয়াজ হল এবং আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে বলতে লাগলেন, হে আমার প্রিয় হাবিব, আপনি এত রাত পর্যন্ত এখনও খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছেন কেন? তখন নবীজি বললেন, হে আমার মাবুদ, আমার খাদিজা আজকে কবরে শুয়ে পড়েছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আমার খাদিজার কবরে যখন মুনকার নাকির এসে প্রশ্ন করবে, আর তখন যদি খাদিজা মুনকারের উত্তর দিতে ভুল করে, তখন আমি খাদিজার পক্ষ থেকে তার উত্তরগুলো দিয়ে দেব।
এই জন্য আমি এখনও এখানে দাঁড়িয়ে আছি, হে রাব্বুল আলামিন, কিন্তু এখনও মুনকার নাকিরের কোনো খোঁজ পাচ্ছি না। তখন আমার আল্লাহ রব্বুল আলামিন গায়েবীভাবে নবীকে জানিয়ে দিলেন, হে আমার হাবিব, আপনি বাড়িতে চলে যান। খাদিজার প্রশ্নের উত্তর আপনাকে আর দেওয়া লাগবে না। খাদিজার প্রশ্নের উত্তর খাদিজা দুনিয়াতেই দিয়ে এসেছে। আমার খাদিজা দুনিয়াতে কবরের ভয়ে কান্না করে তার চোখ ভিজিয়েছে। খাদিজা কবরের আজাব এবং সমস্ত কিছুকে বিশ্বাস করে, কবরের জন্য কবরের ভয়ে সে নিয়মিত কান্না করত। আমার খাদিজা দুনিয়ার সমস্ত কাজকর্ম ফেলে আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদাতে মশগুল থাকত। হে আমার হাবিব, আমার যে বান্দি বান্দারা দুনিয়াতে আমার কবরকে বিশ্বাস করে, কবরের আয়াবকে বিশ্বাস করে এবং দুফোঁটা চোখের পানি দুনিয়ায় ফেলে আসবে, তার জন্য আমি কবরের আজাব মাফ করে দেব। ও আমার প্রিয় হাবিব, আপনি আর বিচলিত হবেন না, আপনি বাড়ি ফিরে যান। খাদিজার প্রশ্নের জবাব এবং কবরের আজাব আমি চিরতরে মাফ করে দিলাম।